আসসালামু আলাইকুম, আমি জনস্বাস্থ্যবিদ আলমগীর হোসেন। সিগারেট আমাদের ফুসফুসের কি ক্ষতি করছে আপনারা যদি জানতেন তাহলে সিগারেটের ধারের কাছেও যেতেন না। সিগারেট ফুসফুসের কার্যক্ষমতা কমে দেয়। সিগারেট ধোঁয়ার থাকা টক্সিন পদার্থ ফুসফুসের বাতাস চলাচলের পর পথ সংকুচিত করে, ফলে শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়, ফলে ধীরে ধীরে ফুসফুস দুর্বল হয়ে যায়। ধূমপানের কারণে ফুসফুসে অতিরিক্ত কফ তৈরি হয়, যা বরাবরই কাশি সৃষ্টি করে। এটাকে বলা হয় ক্রনিক ব্রঙ্কাইটিস। সিগারেটের ধোঁয়া প্রায় সত্তর শতাংশ ক্যান্সার সৃষ্টিকারী রাসায়নিক পদার্থ থাকে, যা ফুসফুস ক্যান্সারের অন্যতম প্রধান কারণ। সিগারেটের ধোঁয়া শ্বাসতন্ত্রকে উত্তেজিত করে, ফলে শ্বাসতন্ত্রে অ্যাজমা দেখা দেয়। ধূমপায়ীদের মধ্যে ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, যেটাকে বলা হয় সিওপিডি, সিওপিডি হওয়ার সম্ভাবনা এবং ঝুঁকি বেশি থাকে। এটি এমন এক অবস্থা যেখানে ফুসফুসের ভেতরে বায়ুথলিগুলো ধ্বংস হয়ে যায় এবং ফুসফুস স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হয়। সিগারেট ফুসফুসের ভেতরে ছোট ছোট থলির, যেটাকে মেডিকেল ভাষায় বলা হয় অ্যালভিওলাই, এই অ্যালভিওলাইকে ক্ষতি করে, যার মাধ্যমে অক্সিজেন রক্তে প্রবেশ করতে পারে না। এগুলো ধীরে ধীরে ফুসফুসকে নষ্ট করে দেয়, যা শরীরে পর্যাপ্ত অক্সিজেন পৌঁছাতে দেয় না, ফলে ফুসফুস ক্ষতিগ্রস্ত হয়। ফুসফুস দুর্বল হওয়ার কারণে নিউমোনিয়া, ব্রঙ্কাইটিসের মতো বড় ধরনের সংক্রমণ সহজেই হতে পারে। একটি ধূমপায়ী রোগী যে সমস্যাগুলো নিজের মধ্যে ফেস করে, সহজে হাঁপিয়ে যায়, সবসময় হাঁচি কাশি লেগেই থাকে, বুকের মধ্যে চাপ অনুভূত হয় এবং হাঁচি কাশির সাথে রক্ত আসে, যা গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত করে ফুসফুসকে। এ থেকে পরিত্রাণ পাবেন কিভাবে? অবশ্যই ধূমপান বন্ধ করতে হবে, সব থেকে ভালো সমাধান। ফুসফুস ভালো রাখতে হলে অবশ্যই পরিমাণ মতো পানি পান করতে হবে, নিয়মিত ব্যায়াম এবং পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে। ফুসফুস পরিষ্কার রাখতে হলে ফলমূল ও সবুজ শাকসবজি খেতে হবে এবং ফুসফুস এক্সারসাইজ করতে হবে, কারণ একটি ফুসফুস একবার নষ্ট হয়ে গেলে বা ক্ষতিগ্রস্ত হলে সেটির সমাধান কিন্তু আর কোনোভাবেই আগের অবস্থায় ফিরে নিয়ে আসা যাবে না। সুতরাং আপনারা ধূমপানকে পরিহার করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।